বিদেশের মাটিতে ভারতের গৌরব উজ্জ্বল করলেন শিলিগুড়ির Payel ও Sharmistha, আন্তর্জাতিক স্তরে জোড়া সোনা জয়। থাইল্যান্ডের পাটায়াতে অনুষ্ঠিত আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটিং প্রতিযোগিতায় দেশের মুখ উজ্জ্বল করলেন শিলিগুড়ির দুই বীরাঙ্গনা Payel বর্মন ও শর্মিষ্ঠা লাহিড়ী। শুক্রবার এই প্রতিযোগিতার মঞ্চে ভারতীয় তেরঙ্গা পতাকা দুই হাতে তুলে ধরলেন এই দুই বাঙালি কন্যা। সিনিয়র মহিলা বিভাগের ইনক্লাইন বেঞ্চ প্রেস এবং স্ট্রেংথ লিফটিং দুই বিভাগেই সোনার পদক জিতে নজির গড়েছেন শিলিগুড়ি Payel বর্মন। নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, কাজাকিস্তান প্রতিযোগীদের হারিয়ে ভারতবর্ষ তথা বাংলার নাম গর্বের সঙ্গে বিশ্বের দরবারে তুলে ধরেছেন তিনি। পায়েলের এই কঠিন সাফল্যের পেছনে রয়েছে কঠিন লড়াই ও মানবিক এক গল্প। শয্যাশায়ী বাবার চিকিৎসা ও থাইল্যান্ডের যাত্রার খরচ বহনে অসহায় হয়ে পড়েন Payel. তখন খবরের ঘন্টার মাধ্যমে সমাজের কাছে সাহায্যের আবেদন জানায় সে। খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষীরা দ্রুত এগিয়ে এসে তার পাশে দাঁড়ান। তাদের আর্থিক সহায়তায় বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হয়। আজ সেই আস্থা ও সহযোগিতার প্রতিদান স্বরূপ দেশের জন্য সোনা এনে দিলেন Payel. খবরের ঘন্টা তাকে জানায় আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অন্যদিকে একই প্রতিযোগিতায় মাস্টার উইমেন বিভাগে ইনক্লাইন বেঞ্চ প্রেস ও স্ট্রেংথ লিফটিং দুই বিভাগেই সোনা জিতে ভারতের সম্মান রক্ষা করলেন শিলিগুড়ির আরেক কৃতি গৃহবধূ শর্মিষ্ঠা লাহিড়ী। প্রতিদ্বন্দ্বিতা ছিল নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, কাজাখিস্তান ও কিরগিজিস্তানের শক্তিশালী প্রতিযোগীদের সঙ্গে। কিন্তু শর্মিষ্ঠা দৃঢ় মনোবল ও কঠোর পরিশ্রম তাকে এনে দিল স্ট্রেংথ উইম্যানের খেতাব ও সোনার দ্বৈত জয়। উল্লেখ্য, আর্থিক সংকটে ভুগতে থাকায় মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে শর্মিষ্ঠা দেবী পায়েলকে তার বাড়িতে আশ্রয় দেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেন। আজ দুজনেই নিজেদের ও দেশের সম্মান বহুগুণ বাড়িয়ে বিদেশের মাটিতে সোনালি জয় এনেছে। Payel ও শর্মিষ্ঠা দেবীর এই অনন্য অর্জনে গোটা উত্তরবঙ্গ আজ গর্বিত। তাদের জয়ে অংশীদার হয়ে খবরের ঘন্টা কৃতজ্ঞতা প্রকাশ করছে সকল সহৃদয় মানুষ ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি, যারা যোগীর পাশে দাঁড়িয়েছেন নিঃস্বার্থভাবে। জয় হোক নারী শক্তির, জয় হোক ভারতের।